সময় মানুষের জীবনে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। জীবনের প্রত্যেকটা ধাপ পার হওয়ার জন্য মানুষের সময়ের প্রয়োজন। এই সময়ের সঠিক সিদ্ধান্ত না নিলে মানুষ একটি সময় সবকিছু হারিয়ে ফেলে, আর এই সময়ের সঠিক সিদ্ধান্ত নিলে মানুষ একটি সময় সফলতা অর্জন করে। এই সময়ের কারণে মানুষ তার রূপ লাবণ্য পায়, আবার এই সময় চলে গেলে মানুষ তার সৌন্দর্য হারিয়ে ফেলে। সময়ের সাথে সাথে মানুষ একটি সময় তার যৌবনে পদার্পণ করে, আবার সময়ের সাথে সাথে তার চামড়ার ভাঁজ পড়ে যৌবন পলায়ন করে। মানুষ এই সময়কে কাজে লাগিয়ে তার জীবনের সফলতা দেখতে পায়, আবার মানুষ তার সময়কে নষ্ট করে জীবনে বিপর্যয় টেনে আনে। অর্থাৎ প্রত্যেকটি মানুষের উচিত হলো তার জীবনের সময়কে গুরুত্ব দেওয়া, অযথা সময় নষ্ট না করা। সময়ের গুরুত্ব এতটাই বেশি যে আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়েছেন, জীবন থেকে একটি সেকেন্ড চলে গেলে এই সেকেন্ড আর জীবনে ফিরে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রতিটি মানুষের জন্য সময় নির্ধারণ করা রয়েছে। নির্দিষ্ট সময় হলে আল্লাহ তাআলা মানুষকে উঠিয়ে নেন এবং সময় হলে আল্লাহ তাআলা মানুষকে পৃথিবীতে জন্মগ্রহণ করান। কাজেই আমি আর আপনি একটি সময় ছোট জীবন পার করেছি, এখন যুবক বয়সের মধ্যে রয়েছে, আবার এমন একটা সময় আসবে আমরাও বৃদ্ধ হয়ে যাব। এই সময়ের ব্যবহার করে কিছু মানুষ জান্নাত কামাই করবে, আবার কিছু মানুষ জাহান্নামের লাকড়ি হবে, শুধুমাত্র সময়ের সঠিক বেঠিক ব্যবহার করার কারণে। আজকে আমাদের হাতে হাতে সময় নষ্ট করার মতো কতই না উপকরণ রয়েছে, অথচ সময়কে কাজে লাগানোর জন্য কোনো উপকরণ নেই। বড়ই আফসোসের বিষয় হলো, মানুষ এমন ভাবে সময় নষ্ট করে যেন তার কাছে এটি একটি অপ্রয়োজনীয় জিনিস। সময় তার গতিতে সে চলতে থাকবে, আমি আর আপনি শুধু পিছিয়ে পড়ে থাকবো। সময় কারো জন্য দাঁড়িয়ে থাকবে না, সময় সময়ের গতিতে চলবে, আর আমি আর আপনি থেমে থাকবো। এজন্য প্রিয় ভাই ও বন্ধুগণ, সকলেই সময়কে কাজে লাগান এবং গল্পগুজব, সিনেমা, নাটক ইত্যাদি দেখে সময় নষ্ট না করে আপনি আপনার সফলতার জন্য সময়ের সঠিক ব্যবহার করুন। সময়ের সঠিক মূল্যায়ন এটি একটি অসাধারণ ফায়দা। ব্যক্তিগতভাবে যদি ভেবে দেখা যায় তাহলে অনুমিত হয় যে এক একজন মানুষের জন্য সময়ের মূল্য কত অধিক, অথচ তা কিভাবে বিনষ্ট করা হচ্ছে। কখনো কখনো মাথায় এই ভাবনা উদয় হয় যে এই কাজটি যদি এখন না করি তাহলে এমন কি আসে যাবে, সামনে আরো অনেক সময় রয়েছে। কিন্তু একটিবারের জন্য এ ধারণা হয় না যে এখন আর ভবিষ্যতের সময় দুটি তো এক নয়, দুটি তো নিজ নিজ স্থানে অতি মূল্যবান। যে সময়টুকু চলে গেল তা আর কখনোই ফিরে আসবে না। যদি তা বিনষ্ট হয়ে থাকে তবে তা হাতছাড়া হয়ে গেল। শত কান্নাকাটি করার পরেও এই সময়টুকু আর ফিরে আসবে না। আর এজন্যই ইসলামের এটি শিক্ষা এই যে মুসলমান অনর্থক কোনো কাজ করতে পারে না, কেননা তাকে সময়ের মূল্য বলে দেওয়া হয়েছে। সময়কে আরো মূল্যবান করার কৌশলও শেখানো হয়েছে। সময় অতি নিকটতম হওয়া সত্ত্বেও মানুষ তাকে শুধু অনুভব করতে পারে, প্রত্যক্ষ করতে পারে না। তাই মানুষ কখনো সময়কে অতিক্রম করতে পারে না, সময় তাকে অতিক্রম করে চলে যায়।